গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ঠিক কিনা? কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়, কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়। এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না, হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁকে রে। গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ। ও বন্ধু, ও দু হাজারের বাবা, ও চন্দনাইশের বাবা রে, এই গোরস্থানটা সাধারণ জায়গা নয়। আপনারা অনেকে মনে মনে ভাবেন, গভীর রজনীতে যখন কেউ ঘুমের ঘর থেকে উঠে অন্ধকারে বাহিরে যায়, তার গায়ের মধ্যে একটা ঝাঁকুনি মারে। অনেকে মনে করেন ভয়ে বুঝি ঝাঁকুনি দেয়। কে বলছে ভয়ে ঝাঁকুনি দেয়? না না, ভয়ে ঝাঁকুনি দেয় না। কারণ আপনি যখন বের হন, রাতের বেলা যখন পশমগুলো দাঁড়াইয়া যায়, রাতের বেলা যখন শরীরটা কাটা কাটা দিয়া উঠে, ও বন্ধু, গুরুস্থানের মাটিগুলো আপনার ডাক দিয়া কয়, এই আল্লাহর বান্দা, তুই কিন্তু আমার জায়গায় এসে একদিন শুইবি। ভালো কাজ কইরা আসলে আমার ঘরে ভালো ব্যবহার পাইবা, আর মন্দ কাজ কইরা আসলে আমি মাটি এক প্রান্ত যাবো পৃথিবীর আরেক প্রান্তে, আরেক প্রান্ত যাবো আরেক প্রান্তে, দুই পাশের মাটি তোর গায়ের মধ্যে এমন জোরে চাপা মারবো, একেবারে হাড্ডিগুলো এক পাশ থেকে আরেক পাশে মিশাইয়া ফালামো। এই জন্য মাটি আপনারে ডাক দেয়, আমি কবর বড় শান্তির জায়গা, আমি কবর বড় অশান্তির জায়গা। এই জন্যই তো হাদিস শরীফের মধ্যে আমার নবী আপনার নবী বলেছেন, কবর কাহার জন্য জান্নাতের বাগান, আবার কাহার জন্য জাহান্নামের গর্ত। আজকে যে মাহফিলে টাকা দিলেন, আপনার আসল ঘরের বাইনা করলেন। আজকে যে মাহফিলে টাকা দিলেন, অনেক মানুষ হাত গুটাইয়া পয়সা রইছেন, কেন? এক হাজার টাকা দিলে কি বেশি লস হইয়া যাইব গা? এমন হতে পারে এক হাজার টাকার বদৌলতে আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। এই জন্য যুবক, সময়ের এক ফুর, অসময়ের দশ ফুর। মরার পরে কিছু নাই, মরার পরে হলো হিসাব আর হিসাব। কামাতা দিন তো দান, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। এই জন্য যুবক আমার টাকা দিলে লস নাই। আসল বাড়ির বাইনা আজকে কইরাই গেলেন। আর বাকি যারা আছেন ওয়াজের শেষ পর্যন্ত আমি সময় দিলাম, একটু চুপি চুপি আইসা আইসা মানুষের কাছে নামগুলা লেখাইয়া দেন, এক হাজার দুই হাজার পাঁচ হাজার কইরা দেন। আমার নবী আপনার নবী বলেন, দানশীল ব্যক্তিকে আমার আল্লাহ বড় ভালোবাসি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার যেন মুখ দিয়া বলতে না হয় পড়েন সুবহানাল্লাহ, শুধুমাত্র ওয়াজের বেস বুঝেই বলবেন, আর কিছু বলার আছে? নিজের দিল থেকে বলবেন, দিল থেকে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটিতে কি তোমাকে বানানো হয়েছে গো? এই মাটিতেই তোমাকে দাফন করা হবে। কয়দিন থাকবো মাটির ঘরে? একটা মানুষের খবর আজ পর্যন্ত পাইলাম না। লন্ডন আমেরিকার খবর নিলাম, এই মাত্র আমার ভাই তাহের মিয়ার বন্ধু আবু বকর থাকে ইউএসএ, ওখান থেকে ফোন করে জানাইয়া দিছে, দোস্ত রে, গোরস্থানের জন্য তিন লক্ষ টাকা ঘোষণা কইরা দেয়। দেখছেন নি বিদেশের খবর দেশে পাইয়া গেলাম, কিন্তু আমার বাড়ির পাশে কবর আছে, চাইলেই কবরের মানুষের খবর আমি নিতে পারবো না। বাড়ির পাশে গোরস্থান আছে, চাইলে আমি গোরস্থানের মানুষের খবর নিতে পারবো না। আপনার জবান খুলে কোন হায়াতের মালিককে এ আওয়াজে মানি না, জবান খুলে বলুন কে?
ওই হায়াতের মালিক আমার আল্লাহ। আপনি মনে করতেছেন দান করতেছেন সম্পদ মনে হয় কমে যাচ্ছে, আরে না রে না, দান করলে সম্পদ কমে না, দান করলে সম্পদ বাড়ে। ও বন্ধু, বন্ধু রে, আমার আল্লাহ বলতেছেন, আমার নবী আপনার নবী বলতেছেন, আসাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর বন্ধু। হ্যাঁ বন্ধু, দান করলে কমে না, দান করলে সম্পদ বাড়ে। কিন্তু আজকে আমরা এমন একটা দান করলাম, যেই দানটার জন্য হলো গুরুস্থানের জন্য। এই গুরুস্থান রে জীবনে বাড়ি কেনার জন্য কত মাটি বাইনা করছো, জীবনে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাসের জন্য কত বাড়ি বায়না করেছেন, কিন্তু আপনার গুরুস্থানের জন্য আজকে বায়না যারা করছেন, মনে রাখবেন জীবন বড় ধন্য হয়ে যাবে। গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ঠিক কিনা? কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়, কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়। এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না, হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁকে রে। গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ।